গুড মর্নিং বন্ধু, আজকে তো আমি সুরজিৎ তোমাদের জন্য এনেছি একটা দারুণ টিপস। রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে গেলে, রিচ এবং এঙ্গেজমেন্ট যদি তুমি ধরে রাখতে চাও, তাহলে তোমাকে থাকতে হবে সুপার অ্যাক্টিভ। কি বললাম? সুপার অ্যাক্টিভ থাকতে হবে, তবে তুমি রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারবে। আর তোমার যদি ধরো বললে, বন্ধু আমার আজকে খুব শরীর খারাপ, আমার মাথা ঘুরছে, বমি পাচ্ছে, আমার আজকে কাজ করতে ভালো লাগছে না, এত গরমে ফেসবুকে কাজে এনার্জি পাচ্ছে না, তাহলে তুমি সুপার অ্যাক্টিভ নও, ফেসবুক তোমার আইডিটাকে বসিয়ে দেবে। কারণ ফেসবুক বলেছে কাজ করতে হবে, কাজ বন্ধ করা চলবে না। তোমার জ্বর হোক, শরীর খারাপ হোক, মাথা ঘোরা হোক, বমি হোক, যা খুশি হোক, ফেসবুকে অ্যাবসেন্ট হলেই তোমার রিচ বসিয়ে দিবে। কি বলে ফেসবুক, কি পার্টনার মনিটাইজেশন পলিসি কী আছে, সুপার অ্যাক্টিভ থাকতে হবে। সুপার অ্যাক্টিভ তুমি যখনই থাকবে তখনই তোমার আইডিটাকে গ্রো করবে, গ্রো মানুষের কাছে পাঠাবে। আর তখন পাঠাবে, তখন তোমার আস্তে আস্তে সব কিছুই বাড়বে, ফলোয়ার বাড়বে, ইয়ে বাড়বে, যারা দেখবে তাদেরও ইয়ে হবে, ঠিক আছে? এইভাবে তোমাদের কাজ করতে হবে, মানে সুপার অ্যাক্টিভভাবে তোমাদের কাজ করতে হবে। আর কোনোভাবে শরীর খারাপ হলে ফেসবুক এই কথাটা শুনবে না, বাস্তব কথা বন্ধুরা জেনে নাও। এইভাবে তোমাদের এঙ্গেজমেন্ট ধরে রাখতে হবে, রিচ ধরে রাখতে হবে, তবেই তোমাদের নেট ফলোয়ার্সটা আসবে। ওকে, বোঝাতে পেরেছি? ধন্যবাদ।